1377।
হয়েছে? কিভাবে ভালো হয় লাইটটা, কিভাবে দিলে ভালো হয়, এভাবে?
হ্যাঁ। আচ্ছা, তাও কথা। না, না, ছেলে না খামার। নিচে ডাউন দিমু।
এরকম ভালো হয় না, দেখেন তো।
কিছু অবশ্যই লিখতে হবে।
হ্যাঁ?
আপনাদের নেওয়া শেষ হলে আমি ওই আসামির কাছে গিয়ে একটু
লাইটটা ঠিক আছে।
লাইট।
হয়েছে? হয়েছে? ওই ছবি, তিনটা ছবি তো এডি স্যার এবং কোচ স্যার পাঠিয়ে দিত। ছবিটা পাঠাবো, তারপরে কি হয়?
এই নাজমুল, 1 মিনিটের ভিডিও হবে।
নিচের যে ইটের যাতে উঠে, ময়মনসিংহ। হ্যাঁ।
এটা তো ভিডিও ছবিটা তাড়াতাড়ি কোচ স্যার পাঠিয়ে দিন।
আরে ছবি আনতেছি, কয়টা লাগে দিন।
আগে তিন চারটে ছবি উঠা।
ওর মাথা থেকে
কোনো কাগজ
আচ্ছা, পিছনের লাইট কি বন্ধ করে দেবো নাকি?
না, পিছনে না, থাক,
না, ঠিক আছে।
ভিডিও কর।
সবগুলাই দেখি এমপির লোক, সবগুলাই দেখি এমপির লোক। হ্যাঁ, ব্রেক, ব্রেক হয়েছে, লাগবে না, যথেষ্ট।
তাড়াতাড়ি করতে হবে।
কোন জায়গায় দাঁড়াবো?
আরো কাট, আরো কাট, আরো কাট, আরো কাট, কাট।